গুড মর্নিং, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। এই যে লক্ষ্মীনাথপুরের ঘাট পার হয়ে যাচ্ছে, এই দেখেন ব্রিজের তলা দিয়ে কি সুন্দর জায়গা। আর একটু মার ওখানে যাচ্ছি, আর ওখানে গিয়ে আপনাদের সঙ্গে আবার ভিডিও শেয়ার করব। বাড়ির থেকে কোনো ভিডিও শেয়ার করা হয়নি। দেখেন কি সুন্দর রাস্তা, অন্ধকার হয়ে গেছে, এখন বৃষ্টি আসবে মনে হচ্ছে। তাহলে চলো, মেঘ হয়েছে বলে একটু অন্ধকার লাগছে। আমাদের ওদিকে সব বন্যার জলে ভেসে যাচ্ছে। আর এই দেখেন কপি হয়েছে, দেখেন কপি লাগিয়েছে, সব কপি চারা দিচ্ছে। মাটি দেখেন কি সুন্দর। এই দেখেন আমাদের ওদিকে সব বন্যায় পাগল হয়ে যাচ্ছে। আর এদিকে দেখেন মাটি, দেখেন ধান হচ্ছে, আর ওই যে কপি বিক্রি করার মতন হয়ে গেছে। আর এই যে কপির চারা লাগিয়েছে। এই যে বাপের বাড়ির এলাকায় আবার পা দিয়েছি আগের দিনের মতন। এই যে যাচ্ছি, অন্ধকার হয়ে আসছে, বৃষ্টি আসছে।
মা আমরা আড়াইটের সময় বেরোবো, আড়াইটের গাড়িতে বেরোবো এখান থেকে। হুম, দিয়ে বেরোস না, দেরি করবে। এই যে মাদের বাড়ি এসেছিলাম, আর দেখেন কি সুন্দর বৃষ্টি হয়ে গেল। আবার গুছিয়ে গেছি, চলে যাচ্ছি। আর এই যে মা যাবে বৃন্দাবনে, তাই জন্য মাকে গাড়িতে তুলে দেবো। আর এই দেখেন কি সুন্দর ফুল ফুটেছে, আগের দিনও আমি দেখাচ্ছিলাম আপনাদের সঙ্গে, ভিডিও শেয়ার করেছিলাম। এই দেখেন, আর একটা জিনিস দেখাই, মার গাছে নতুন ফুল ফুটেছে। এই যে গাছে, আর এই যে গোলাপ ফুল ফুটেছে।
অন্যদিন আসবেন, কালকের আবার আসবেন, কালকের আসবেন। আর অন্য অন্য মালটাকে বলছিলাম গেলাম তোমাদের বাড়ি, তো ছেলে তো বাড়ি নেই তো।
ও এই যে আমরা আবার চলে যাচ্ছি।
আগের দিন সেই তোমার না রাস্তায় তুলিল, সে ফটোটা ছেড়েছি।
যায়নি ছোটটা মনে হয় ফোন করছে নাকি?
ছোটটা।
হ্যাঁ, পার্লারে কাজ করে। এই যে আমরা বাড়ি যাচ্ছি, গুছিয়ে গেছি রয়েছি।
হ্যাঁ, বেরিয়েছি, এই অটো উঠবো এবার।
এই যে বাড়ি চলে এসেছি। মা একটু বৃন্দাবনে যাবে, তাই জন্য আর কি মাকে গাড়িতে তোলার জন্য গেছিলাম। আর এই সন্ধে হয়ে গেছে, চলে এসেছি। আর এই দেখেন গোলু কি করছে। গোলু হ্যালো। তাহলে মাদের বাড়ি গিয়ে কি কি করলাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে টাটা, খুব কষ্ট হচ্ছে।